দেশে দেশে সবার সাথে the news.
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আজকের দ্য নিউজে। সঙ্গে আছি আফতাব শুভ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকেছে কিনা খতিয়ে দেখা হচ্ছে, জানিয়েছে ডিবি। আগামী বছর শিক্ষকদের সর্বজনীন পেনশন স্কিম চালু হবে, বলেছেন ওবায়দুল কাদের। হয়ে গেল ইতিহাসের সবথেকে ব্যয়বহুল বিয়ে। অতিবৃষ্টিতে মেক্সিকো শহরে ঢুকে পড়েছে দুইশো কুমির। মেসিকে এখন যে কেউ আটকাতে পারে, বলেছেন কলম্বিয়ান সাবেক স্ট্রাইকার। কোপা আমেরিকায় হাফ টাইম শো শাকিরার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে কোনো অনুপ্রবেশকারী ঢুকেছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার দুপুরে মিন্টো রোডে নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এক প্রশ্নের জবাবে হারুনুর রশিদ বলেন, আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকেছে কিনা, ঘটনাটি অন্যদিকে ধাবিত করার চেষ্টা চলছে কিনা, এসব নিয়ে ডিবির টিম ও থানা পুলিশ কাজ করছে। কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মেনে আন্দোলনের নামে সড়ক অবরোধ করে গাড়িতে হামলা ও ইট পাটকেল নিক্ষেপ করে, তবে ধরে নিতে পারি অনুপ্রবেশকারীরাই এসব কাজ করছে। আগামী বছর সর্বজনীন পেনশন স্কিমের আওতায় সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দুই হাজার চব্বিশ সাল থেকে পেনশন স্কিমে অন্তর্ভুক্তি নিয়ে যে তথ্য দেওয়া হয়েছে তা সঠিক নয় বলেও মত দিয়েছেন তিনি। শনিবার বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধি দলের সঙ্গে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। হয়ে গেল এশিয়ার অন্যতম ধন কুবের মুকেশ আম্বানির ছেলে অনন্তর বিয়ে। বিয়ে হয়ে গেলেও আরও তিন দিন ধরে মুম্বাইতে চলবে এর উদযাপন। খরচ থেকে শুরু করে তারকা সেলিব্রিটিদের বহর, ভারতের ইতিহাসে এমন বিয়ে নজিরবিহীন। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে এই উদযাপনে প্রায় পাঁচ হাজার কোটি রুপি খরচ হয়েছে। অর্থাৎ ব্রিটেনের প্রিন্সেস ডায়না ও চার্লসের বিয়ের রেকর্ডও ভেঙে দিল এই বিয়ে। ওই বিয়েতে খরচ হয়েছিল প্রায় চোদ্দশো কোটি রুপি। ফলে এই বিয়ে বিশ্বের ইতিহাসে সবথেকে ব্যয়বহুল বিয়ের শিরোপা জিতে নিল।
হারিকেন বেরিল এবং পূর্বের মৌসুমি ঝড় আলবার্তোর কারণে মেক্সিকোর উত্তরাঞ্চলীয় তামাউলিপাসের শহুরে অঞ্চলগুলোতে ঢুকে পড়েছে অন্তত দুশো কুমির। জুনে আলবার্তোর কারণে মেক্সিকোতে প্রচুর বৃষ্টিপাত হয়। এরপর থেকে এখন পর্যন্ত অন্তত দুশোটি কুমিরকে শনাক্ত ও ধরা হয়েছে। মৌসুমি ঝড় আলবার্তোর পর হারিকেন বেরিলও একই জায়গায় আঘাত হানে। বৃষ্টির কারণে উপকূলীয় উপহ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। এ কারণে কুমিরগুলো তাম্পিকো, সিউদাদ মদেরো এবং আল্টামিরার মতো শহরে ঢুকে পড়ে। এই তিনটি শহর থেকে অন্তত একশো পঁয়ষট্টিটি কুমির শনাক্ত ও ধরা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এবারে খেলার খবর। লিওনেল মেসিকে এখন যে কেউই আটকাতে পারে বলে মন্তব্য করেছেন কলম্বিয়ান সাবেক স্ট্রাইকার আদলফো ভ্যালেন্সিয়া। বাংলাদেশ সময় সোমবার ভোরে লাতিন আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবে আর্জেন্টিনা ও কলম্বিয়া, যেখানে কলম্বিয়ার সামনে সবচেয়ে বড় পরীক্ষা হতে যাচ্ছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তবে নিজ দলের খেলোয়াড়দের সান্ত্বনা দিলেন আদলফো ভ্যালেন্সিয়া। আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টসের এক অনুষ্ঠানে তার বক্তব্য, বার্সেলোনায় আমরা যে মেসিকে দেখে অভ্যস্ত ছিলাম সে আর তেমন অবস্থায় নেই, যে কিনা ছয় কিংবা সাতজন খেলোয়াড়কে পাশ কাটিয়ে চলে যেতে পারত। বয়সের সঙ্গে সঙ্গে সে গতি আর শক্তি হারিয়েছে। সবশেষ বিনোদন পর্ব। কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্ব অর্জনের মঞ্চ রাঙাতে পারফর্ম করবেন পপ গায়িকা শাকিরা। ক্রীড়া গণমাধ্যম গোল্ড ডট কম জানিয়েছে, কোপার ফাইনালে হাফ টাইম শো করবেন কলম্বিয়ান এই সঙ্গীত শিল্পী। আগামী পনেরো জুলাই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচের হাফ টাইমে গান পরিবেশন করবেন শাকিরা। এই ছিল দ্য নিউজের এখনকার খবরে। আবারও জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকেছে কিনা খতিয়ে দেখা হচ্ছে, জানিয়েছে ডিবি। আগামী বছর শিক্ষকদের সর্বজনীন পেনশন স্কিম চালু হবে, বলেছেন ওবায়দুল কাদের। হয়ে গেল ইতিহাসের সবথেকে ব্যয়বহুল বিয়ে। অতিবৃষ্টিতে মেক্সিকো শহরে ঢুকে পড়েছে দুইশো কুমির। মেসিকে এখন যে কেউ আটকাতে পারে, বলেছেন কলম্বিয়ান সাবেক স্ট্রাইকার। কোপা আমেরিকায় হাফ টাইম শো শাকিরার। এই ছিল আজকের দ্য নিউজ। পরের সংবাদ দেখতে ভিজিট করুন the news twenty four dot com. চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক ও YouTube চ্যানেলে। সঙ্গে থাকুন। শুভরাত্রি।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ. দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.